বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কয়েকটা সিল্কি মুরগি আমার কাছে অবশিষ্ট আছে, দেখেন। তারপর এগুলো ভাইরাস ধরে গিয়েছে, অলরেডি ভাইরাস ধরে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো। হ্যাঁ, আর কিছু রাজহাঁসের দুইটা বাচ্চা আর কিছু চীনা হাঁসের বাচ্চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদের দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা বুঝতে পারছেন ভারাক্রান্ত মন নিয়ে ছাদে আসছি। আমার ছাদের প্রথম অংশ একদম খালি হয়ে গিয়েছে, মারাত্মক বার্ড ফ্লু ভাইরাস আবারও অ্যাটাক করে বসেছে। পাশাপাশি হ্যাঁ আমার ছাদের দ্বিতীয় অংশে সিল্কি মুরগিগুলো মারা যাচ্ছে। জানি না এটাই এই সিল্কি মুরগির জন্য কি শেষ ভিডিও কিনা আমি জানি না, কারণ অলরেডি এখান থেকে অনেকগুলো মারা গিয়েছে। হ্যাঁ, আজকে সকাল একটা মারা গিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর একটা মুরগি মারা মোরগ মারা গিয়েছে। বন্ধুরা আসলে ভিডিও করতে এসে যদি হ্যাঁ মুরগিগুলি আপনাদের দেখাতে না পারে তাহলে এর থেকে কষ্ট আর কী লাগবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার এখানে কলমের লাইট ব্রাহ্মা এক জোড়া আছে, জানি না এটা বেঁচে রাখা মানে বাঁচিয়ে রাখতে পারবো কি না। যেভাবে ওই রুম মানে ওই ছাদটা খালি হয়ে গিয়েছে, এখানে খালি হয়ে যায় কিনা যায় না। এই যে এখানে দেখা যাচ্ছে একটা কলমের লাইট ব্রাহ্মা, হ্যাঁ মোরগ, পাশাপাশি এখানে মুরগিও আছে, সেটাও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো, এই যে নিজে নিজে সে নামছে, দেখছেন। এই একটা জোড়া এখনো বেঁচে আছে, আমি জানি না আদৌ বাঁচবে কি না, হ্যাঁ সেটা আসলে বলতে পারি না। কারণ হচ্ছে যেভাবে মরক লাগছে, দুই দিনে আমার দেড়শো মোরগ মারা গিয়েছে আর রাজহাঁস মারা গিয়েছে বিশটার মতো। এর আগে তো প্রতিদিনই মারা গিয়েছে একটা দুইটা করে, কিন্তু এইভাবে যে মরবে সেটা কল্পনার বাইরে ছিল। মানে দুই দিনে খালি। আপনারা দেখতে পাচ্ছেন এই কয়টা সম্পদ আছে, আর এটি পরবর্তী ভিডিওতে থাকবে কিনা জানি না, আর ভিডিও আপনার দ্বারা দিতে পারবো কি না, মোরগ মুরগি না গাছপালা ভিডিও দিব সেটাই বলতে পারছি না বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার এই আম গাছে অলরেডি মুকুল চলে আসছে, বেশ ভালোভাবে মুকুল চলে আসছে প্রত্যেকটা গাছে, সেটা দেখানোর চেষ্টা করছি। যদিও এই গাছটার মধ্যে নাই, হ্যাঁ এটা একটা আমরুপালি গাছ ছিল, সেটা নাই। এই যে বন্ধুরা এটা একটা দেশি প্রজাতি, হ্যাঁ এটা বলা হয়, একটু মনে করতে হবে ভুলে যাচ্ছি, এটা হিমসাগর, হিমসাগর আম গাছে অলরেডি সুন্দর মুকুল আসছে। হ্যাঁ, গতবারও কিন্তু এটা আম ধরেছিল, কিন্তু এবার ভালোভাবে ফুল আসছে। আর এটা হচ্ছে হ্যাঁ এটা চিয়াংমাই প্রজাতি একটা আম। আর আমার হচ্ছে লিচু গাছে মুকুল আসছে বন্ধুরা, দেখেন লিচু গাছে মুকুল চলে আসছে। হ্যাঁ বন্ধুরা এই দেখেন আমার কলিমের লাইট একটা জোড়া আছে, আপনারা দোয়া করবেন যেন এই জোড়াটা বেঁচে থাকতে পারে। সবই চলে গেছে, আর মনে মানে আর কষ্ট যেতে তা নিতে পারছে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ল্যাংড়া গাছের আম, চার বছর পরে আম গাছে মুকুল আসছে। এটা একটা কলমের গাছ, চার বছর পরে আম গাছটা মুকুল আসছে। দোয়া করবেন যেন আম ধরতে পারে বন্ধুরা। পাশাপাশি আপনার দেখেন এটা, এটা মুকুল আসতেছে, এটা হলো মিয়াজাকি আম। হ্যাঁ বন্ধুরা আজান হচ্ছে, বুঝতেই পারছেন তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যাঁ এটাও একটা মিয়াজাকি আম। আর সবচেয়ে মজার বিষয় হলো পৃথিবীর সবচেয়ে দামি আম যেটা, সেটা এই বছর মুকুল আসছে। দামি না, সবচেয়ে বড় জাতের আম, হ্যাঁ, ব্রুনাই কিং। আপনারা দেখতে পাচ্ছেন যেমন পাতা, এক একটা পাতা বিশাল বড় এবং গাছটা মুকুল চলে আসছে বন্ধুরা। আর ওই গাছটার মধ্যে ওইটাও মুকুল আসছে মাশাআল্লাহ। এবার সব গাছে আমার মুকুল আসছে, দেখেন ব্যানানা গাছে মুকুল আসছে, খুব ভালো লাগছে দেখেন। কিন্তু পাশাপাশি সবচেয়ে কষ্ট লাগতেছে বন্ধুরা, আমার মোরগ মুরগিগুলো একদম শেষ। দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার লেবু গাছও প্রচুর মুকুল চলে আসছে, দেখছেন, হ্যাঁ, সব গাছে মুকুল চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে আমার এই বড়ই গাছ থেকে বড়ইগুলো পেকে গিয়েছে, আর চোরেরা চুরি করে আমার গাছ সব শেষ করে দিয়েছে বন্ধুরা। দেখেন কত সুন্দর মুকুল আসছে, এটা তো দেখাই নেই, এটা আমরুপালি। দেখেন কত সুন্দর মুকুল আসছে বন্ধুরা, প্রচুর মুকুল আসছে। এবার আশা করি প্রচুর আম খেতে পারবো। আপনারা সবাই আম খাওয়ার অগ্রিম দাওয়াত রইল, জানি না কতটুকু টিকবে। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা মোরগ মুরগি একদম শেষ, আমি জানি না পরবর্তীতে আপনাদের মোরগ মুরগির ভিডিও দিতে পারবো কিনা, তবে কিছু বড় রাজহাঁস এখনও বেঁচে আছে, সেটি ভিডিও দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগি, আর এই কটা মারা গিয়েছে, আজকেও মারা গিয়েছে। মরতে মরতে এখানে অনেকগুলো ছিল, ছত্রিশটা ছিল, এখন কয়টা আছে মনে হয় তেরোটা আছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ছাদে কি কী ধরনের আম গাছ লাগিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন কি পরিমাণ বন্ধু, দেখেন কি পরিমাণ কি বলা হয় ওই যে, আরে কি পরিমাণ বলেন তো, সবেদা, সবেদা কি পরিমাণ হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, পুরো গাছটা ভরে গিয়েছে বন্ধুরা। শুধু এই আম গাছটা এবার মুকুল আসলো না, কি কারণে জানি না বন্ধুরা। আর বন্ধুরা আর এই গাছে মুকুল আসে না, আমরুপালি গাছে, হ্যাঁ, আর ডকমাই গাছে প্রচুর মুকুল আসছে। তো বন্ধুরা আজান হচ্ছে, ভিডিওটা শেষ করে দেবো, বেশি বড় করবো না। বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে আমার Howlader Agro channel পাশে থাকবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, তবে মোরগ মুরগি নিয়ে কতটুকু দেখা করতে পারি জানি না, কারণ যেভাবে মারা যাচ্ছে একটা পর্যায়ে মনে একদম বিলীন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। আবার যদি মোরগ মুরগি থাকে দেখা হবে মোরগ মুরগি নিয়ে, আর নাহলে গাছপালা নিয়ে দেখা হবে। ততক্ষণে বিদায় বন্ধুরা, খুদা হাফেজ।